3000 রোমান সৈন্যের বিরুদ্ধে আল্লাহর নবী মাত্র 3000 সাহাবীকে মুতার প্রান্তরে প্রেরণ করলেন। আল্লাহর নবী প্রথম নাম ঘোষণা করলেন জাফর বিন আবি তালেবের নাম, দ্বিতীয় নাম্বারে আব্দুল জায়েদ ইবনে হারেসার নাম, তৃতীয় নাম্বারে আব্দুল্লাহ বিন রাওহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম। আল্লাহর নবী তিনজন সেনাপতির নাম ঘোষণা করলেন। আইনা আখি জাফর বিন আবি তালেব, আমার ভাই জাফর বিন আবি তালেব কোথায়? জাফর বিন আবি তালেব ডাক দিয়া বললেন, ইয়া আল্লাহর নবী, ওগো আল্লাহর নবী, লাব্বাইক ওয়া সাদাইক, আমি হাজির আছি। আল্লাহ নবী বলল, জাফর দাঁড়ায় যাও। দুই নম্বরে আল্লাহ নবী ডাক দিলেন, আইনা জায়েদ ইবনে হারেসা, এ জায়েদ ইবনে হারেসা কোথায়? জায়েদ ইবনে হারেসা বললেন, লাব্বাইক। আল্লাহ নবী বললেন, জায়েদ দাঁড়ায় যাও। তিন নম্বরে আল্লাহ নবী বললেন, আইনা আব্দুল্লাহ বিন রাওহা, আব্দুল্লাহ বিন রাওহা কোথায়? তিন নম্বরে আব্দুল্লাহ বিন রাওহা বললেন, লাব্বাইক। আল্লাহ নবী বলল, আব্দুল্লাহ বিন রাওহা দাঁড়ায় যাও। আল্লাহ নবী তিনজন সাহাবীর নাম ঘোষণা করলেন, তিনজন সেনাপতির নাম ঘোষণা করলেন। একটা যুদ্ধে সেনাপতি দরকার হয় একজনের, আজকে আল্লাহর নবী তিনজনের নাম ঘোষণা করলেন। তিনজনের নাম ঘোষণা করার মানে হলো এই তিনজনের একজনেও আর জিহাদের ময়দান থেকে ফিরে আসবে না, তিনজনেই শহীদ হয়ে যাবে, তিনজনেই শহীদ হয়ে যাবে। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন বললেন, জাফর যাও, তুমি তোমার পরিবারের কাছ থেকে বিদায় নিয়ে আসো। এই কথা শোনার পরে জাফর বিন আবি তালেব দীর্ঘদিন সময় মদিনার বাহিরে ছিলেন, হিজরতে ছিলেন। জাফর বিন আবি তালেব দৌড় দিয়া বাড়িতে গেলেন। দৌড় দিয়ে বাড়িতে যাওয়ার পরে ছোট ছোট দুটো বাচ্চা জাফর বিন আবি তালেবের কোলে উঠে, মাথায় ওঠে। অনেকদিন পরে বাবাকে কাছে পেয়েছেন, বাবার সাথে গল্প করে, বাবার সাথে খেলা করে। জাফর বিন আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীকে ডাক দিয়া বলে, স্ত্রী রে, রান্না বন্ধ করো। জাফর বিন আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, স্ত্রী রান্না বন্ধ করো, আমাকে এখনই যুদ্ধের ময়দানে যেতে হবে। জাফর বিন আবি তালেবের স্ত্রী বললেন, প্রাণের স্বামী গো, গতকালকে তো আপনি হিজরত কইরা মদিনায় আসলেন, সন্তানকেও সময় দিতে পারলেন না, স্ত্রীকেও সময় দিতে পারলেন না। জাফর বিন আবি তালেব বলে, শোনো শোনো, এই দুনিয়াতে সময় দেওয়ার সময় নাই, তোমার জন্য আমি জাফর জান্নাতে অপেক্ষা করব।
জাফর বিন স্ত্রীর বলে না, জাফর বিন আবি তালেবের স্ত্রী বলে না, আমি আপনার জন্য দোয়া করলাম আপনি গাজী হইয়া ফিরে আসেন। কি হইয়া? জাফর বিন আবি তালেবের স্ত্রীর এই কথা শুনা জাফর বিন আবি তালেব বলেন, না গো স্ত্রী, এই দোয়া করো না, আল্লাহর নবী আমার নাম ঘোষণা করেছেন এক নাম্বারে, আমার পরে আরো দুইজন আছে, তার মানে হলো মুতার প্রান্তরে থেকে আমি আর ফিরে আসব না, ওই মুতার প্রান্তরে আমি দ্বীনের জন্য শহীদ হয়ে যাব। মৃত্যুর কথা নিশ্চিত জানেন, জিহাদের ময়দানে শহীদ হবেন নিশ্চিত জানেন। স্ত্রী বলে, ও স্বামী গো, দুইটা সন্তান রেখে আপনি যুদ্ধের ময়দানে যাবেন, আপনাকে ছাড়া আমি কিভাবে থাকবো? আমার সন্তানগুলোকে কে দেখবে, কে মানুষ করবে? জাফর বিন আবি তালেব বলে, স্ত্রী রে, আমিও যে পথে যাচ্ছি আমার সন্তান দুইটাকেও তুমি সেই পথেই পরিচালিত করবা, তারাও যেন দ্বীনের জন্য শহীদ হতে পারে। আল্লাহু আকবার। এবার যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বিদায় নিলেন। তৃতীয় নাম্বারে আব্দুল্লাহ বিন রাওহা দৌড়ে বাড়িতে গেলেন। ঘরের দরজার সামনে যেয়ে বলতেছেন, ইফতাহিল বাব ইয়া জাওজি, ওই স্ত্রী ঘরের দরজা খুলে দাও। স্ত্রী ঘরের দরজা খুলে দিলেন আর বললেন, তাআলাও, ওগো প্রাণের স্বামী ঘরে আসেন। আব্দুল্লাহ বিন রাওহা বলে, ঘরে আসার সময় নাই, আল্লাহর নবী জিহাদের ময়দানে আমার নাম 3 নম্বরে ঘোষণা করেছেন। স্ত্রী রে, এতদিন যতগুলো যুদ্ধে গিয়েছে আল্লাহর নবী মাত্র একজন সেনাপতির নাম ঘোষণা করেছে, আজকে আল্লাহর নবী 3 জনের নাম ঘোষণা করেছে। তার মানে আমরা তিনজনের একজনের কেউ যুদ্ধের ময়দান থেকে ফিরে আসব না, তিনজনেই আমরা আল্লাহর দ্বীনের জন্য শহীদ হয়ে যাব। আব্দুল্লাহ বিন রাওহার স্ত্রী বলে, প্রাণের স্বামী, ও প্রাণের স্বামী, আমি হলাম মদিনার সুন্দরী কন্যা, আমি হলাম মদিনার রূপবতী একজন কন্যা, আপনি আমাকে বিবাহ করে আনলেন, এখনো বাসরও করেন নাই, অন্তত 10টা মিনিটের জন্য ঘরে আসেন, আপনাকে একটু দেখি। আব্দুল্লাহ বিন রাওহা বলেন, না না না, এখন যদি আমি ঘরে যাই তোমার প্রতি আমার ভালোবাসা জাগবে, তোমার প্রতি আমার মায়া বাড়বে, আমি চাই না এই সময় কারো প্রতি আমার ভালোবাসা জাগুক, আমি চাই এই সময় জিহাদের ময়দানে যায়া আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের জন্য শহীদ হয়ে যায়। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। তিনজন সাহাবী মুতার প্রান্তরে গেলেন। প্রথম জনের নাম হলো জাফর বিন আবি তালেব, সেনাপতির দায়িত্ব নিলেন। রোমান সৈন্যরা আক্রমণ করছে, জাফর বিন আবি তালেব কালেমার পতাকা এক হাতে নিয়া, এক হাতে ইসলামের ঝান্ডা, আর এক হাতে তরবারি নিয়া সামনে আগায় গেলেন কাফেরদের সামনে। রোমান সৈন্যরা জাফর বিন আবি তালিবের কাছে আসে, আর জাফর বিন আবি তালেব তরবারি দিয়া তাদেরকে কচু কাটা করে। আল্লাহু আকবার। জাফর বিন আবি তালেবের যুদ্ধের গতি দেখে, যুদ্ধের কৌশল দেখে এমন ক্ষিপ্র গতিতে তিনি তরবারি চালান, তার সামনে কোনো রোমান সৈন্য আইসা দাঁড়াতে পারে না, সাথে সাথে তাদেরকে জাহান্নামে পাঠায় দেন। আল্লাহু আকবার। ইতিহাসের মধ্যে আসছে এক জাফর বিন আবি তালেব কয়েকশো কাফেরকে জাহান্নামে পাঠায় দিছে। এই গতকালকের ঘটনা দেখলাম, হামাসের একজন যোদ্ধা, একজন এক হাতে একটা AK-47, এক হাতে এক হাত দেয়া তিনি ফায়ার করতেছেন, এক হাত দিয়া চোখের পলকে সাথে সাথে 15 জন ইসরায়েলি সেনাদেরকে তিনি হত্যা করেছেন। মনে হয় মারছে আর মরছে, গুলি বের হচ্ছে আর মরছে। একজন যাইতেছে ভিড়ের মতো, কোনো কিছুর তোয়াক্কা নাই, একা একজন। বর্তমান আধুনিক এই প্রযুক্তির যে অস্ত্রগুলো আপনার দিকে তাক করলে ভিডিওতে দেখাবে আপনি কোথায় আছেন। এমন মিসাইল আপনার দিকে মারবে, আপনাকে খুঁজে খুঁজে মিসাইল খুঁজে খুঁজে আপনাকে যায় অ্যাটাক করবে। এই অবস্থায় দেখলাম এই মুজাহিদ একা একা ফায়ার করতেছেন, একা 15 জন ইসরায়েলি জারজ কাফেরকে তিনি মুহূর্তের মধ্যে খতম করে দিলেন। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। ইতিহাসের মধ্যে এসেছে কয়েকশো রোমান সৈন্য জাফর বিন আবি তালেবের সামনে দাঁড়াতে পারেন না। পরে হাজার হাজার সৈন্য এসে তাকে ঘেরাও করলেন। প্রথম জাফর বিন আবি তালেবের ঘোড়ার পায়ের উপরে আঘাত করলেন। ঘোড়ার পায়ের উপরে আঘাত করার পরে ঘোড়াটা মাটিতে লুটিয়ে পড়লেন। এবার চতুর্দিক থেকে কাফেররা এসে জাফর বিন আবি তালেবের উপরে তীর বর্ষা তরবারি নিক্ষেপ করতে লাগলেন। এক কাফের পিছন দিক থেকে এসে জাফর বিন আবি তালেবের ডান হাতে আঘাত করলেন, সাথে সাথে ডান হাত বাহু থেকে দ্বিখণ্ডিত হয়ে জমিনে পড়ে গেল। এক হাত দিয়ে তিনি কালেমার ঝান্ডা কামড় দিয়ে আছেন, দাঁত চিবিয়ে আছেন, আর এক হাত দিয়ে তিনি তরবারি চালাইতেছেন। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আরেকজন কাফের এসে তার বাম হাতে আঘাত করলেন, তার বাম হাত কেটে দেওয়া হলো। ইসলামের ঝান্ডা তিনি ছাড়েন নাই, দাঁত দিয়া চিবিয়ে তিনি ইসলামের ঝান্ডাকে সমুন্নত রাখলেন, উঁচু করে ধরলেন। কাফেরেরা এসে জাফর বিন আবি তালেবের ডান পা কাটলেন, বাম পা কাটলেন। জাফর বিন আবি তালেবের দুই হাত দুই পা তার বাহু থেকে বিচ্ছিন্ন করে দিলেন। কিন্তু তারপরেও জাফর বিন আবি তালেব কালেমার ঝান্ডা ছাড়ে নাই, ইসলামের ঝান্ডা ছাড়ে নাই, দাঁত দিয়ে চিবিয়ে কালেমার ঝান্ডাকে উঁচু করে রেখেছেন। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। এবার যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন জাফর বিন আবি তালেবের কাছে আসলেন, জাফর বিন আবি তালেব যায়েদ বিন হারিসাকে ডাক দিয়া বললেন, ভাই রে, ও ভাই, আশেপাশে যারা আছে আমার ভাইদেরকে বলে দিও, কাফেরেরা আমার ডান হাত কেটেছে, ডান পা কেটেছে, আমার ডান পা ডান হাত কেটেছে, আমার দুইটা হাত দুইটা পা কাফেরেরা আমার দেহ থেকে বিচ্ছিন্ন করে দিয়েছে, তারপরও আমি জাফর কালেমার পতাকা ছেড়ে দেই নাই, আমি কালেমার পতাকাটা আমি দাঁত দিয়া চিবিয়ে রেখেছি। আল্লাহু আকবার। দুই দাঁত দিয়া কামড় দিয়ে আমি কালেমার পতাকাটাকে আমি উঁচু করে রেখেছি, উদ্ধিন করে রেখেছি, সমুন্নত রেখেছি। ও আমার ভাইরা, আল্লাহর নবীকে বলে দিও, আমি কাফেরদের সামনে কালেমার পতাকাটাকে আমি মাটিতে পড়তে দেই নাই। আল্লাহু আকবার। ও মুসলমান, বর্তমান পৃথিবীতে মুসলমানদের উপর নির্যাতন হচ্ছে, জুলুম হচ্ছে, অত্যাচার হচ্ছে, ঠিক কিনা বলেন? মুসলমান, এই অবস্থায় ইসলামকে হাত দিয়া ধইরা রাখা যাবে না। সাহাবায়ে কেরামদের মতো ইসলামকে দাঁত দিয়া চিবায়া আটকায়া ধরে রাখতে হবে, ঠিক কিনা বলেন? পরবর্তীতে যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেরদের তরবারির আঘাত খেয়ে জমিনে পড়ে গেলেন। 3 নম্বরে আব্দুল্লাহ বিন রাওহা কালেমার পতাকা ধরলেন। আব্দুল্লাহ বিন রাওহাও কয়েকশত কাফেরকে জাহান্নামে পাঠায়া তিনিও জমিনের মধ্যে কাফেরদের তরবারির আঘাতে শুয়ে পড়লেন। এমন পানির পিপাসা লাগলো, এমন পানির পিপাসা লাগলো, সাহাবীরা ডাক দিয়া বলে, ভাই তোমরা কে আছো, আমাদেরকে একটু পানি খাওয়াও। প্রথম পানির গেলাস নিয়ে যখন জাফর বিন আবি তালিবের কাছে গেলেন, জাফর বিন আবি তালিব দেখেন পাশে যায়েদ বিন হারেসা পানির জন্য কাতরাইতেছে। জাফর বিন আবি তালেব বলে, আমার পানির দরকার নাই, আগে আমার ভাই যায়েদ বিন হারেসাকে পানি দাও। সুবহানাল্লাহ। যুদ্ধের ময়দানেও এক মুসলমান আরেক মুসলমানের প্রতি ইনসাফ করেছেন, দয়া করেছেন, ঠিক কিনা বলেন?
বলে আমার পানির দরকার নাই, আমার ভাই জায়েদকে পানি দাও। জায়েদ বিন হারেসার কাছে যখন পানি নিয়ে গেলেন, দেখেন আব্দুল্লাহ বিন রাওহা পানির জন্য কাতরাচ্ছেন। আল্লাহু আকবার। এবার জায়েদ বিন হারেসা বলে আমার পানির দরকার নাই, আমার ভাই আব্দুল্লাহ বিন রাওহার কাছে পানি নিয়ে যাও। তিনজনের কাছে ঘুরতে ঘুরতে একজনও আর পানি খাইতে পারলেন না। এক ভাই আরেক ভাইকে ভালোবাসতে যাইয়া পানি পান করলেন না, এক ভাই আরেক ভাইয়ের প্রতি ভালোবাসা দেখালেন, দয়া দেখালেন, সহমর্মিতা দেখায়া আল্লাহর পয়গম্বরের সাহাবী তিনজন সাহাবী মর্দে মুজাহিদ, তারা পানি পান না করে দুনিয়ার জমিন থেকে তারা বিদায় নিলেন। তিনজনের একজন পানি পান করতে পারে নাই। বলে আমার দরকার নেই, আমার ভাইকে খাওয়াও। জায়েদ বিন হারেসা বলে আমার দরকার নাই, আমার ভাই আব্দুল্লাহ বিন রাওহাকে দাও। ও মুসলমান, যুদ্ধের ময়দানেও সাহাবীরা সাহাবীদেরকে ভোলে নাই, ঠিক কিনা বলেন? আজকে আমরা মুসলমান হইয়া সেই প্যালেস্টাইনি মুসলমান ভাইদেরকে আমরা সাহায্য করতেছি না। তাদেরকে অস্ত্র দিয়ে সাহায্য করা দরকার, তাদেরকে সৈন্য দিয়ে সাহায্য করা দরকার। আমরা সরকার প্রধানকে বলবো, আপনারা যদি সেনাবাহিনী না পাঠাতে চান, আমাদেরকে ট্রেনিং দেন, সীমান্ত খুলে দেন, আল্লাহর জমিনে মসজিদুল আকসার জন্য আমরা শহীদ হব, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
ফিলিস্তিনি মুসলমানদের জন্য দোয়া করবেন, ফিলিস্তিনি মুসলমানদের জন্য দোয়া করে আপনারা বাড়িতে যাবেন। এর আগে কেউ মজমা থেকে, আর যে মাদ্রাসার উদ্যোগে মাহফিল, দারুস সালাম মডেল মাদ্রাসা, এই মাদ্রাসায় কমপক্ষে আপনার একজন সন্তান ভর্তি করাবেন, কমপক্ষে একজন সন্তান ভর্তি করাবেন। প্রতি মাসে মাদ্রাসায় চাউল দিবেন, চাউল। এই মাদ্রাসার ছাত্ররাই হলো দ্বীনের মুজাহিদ, তারাই ফিলিস্তিনের পক্ষে প্রথম মাঠে নামে। কাদিয়ানীদের বিরুদ্ধে আমরাই মাঠে নামি, আমরাই নাস্তিকদের বিরুদ্ধে কথা বলি, ঠিক কিনা বলেন? আপনারা যদি আমাদের পাশে না থাকেন, আমাদের সাথে আল্লাহ আছে। যদি থাকেন আপনাদের কপাল ভালো, না থাকলে আপনাদের কপালে দুর্গতি আছে, কথাটা মনে রাখবেন। আলেমুল আমাদের সাথে আছেন তো ইনশাআল্লাহ। আর দেশকে ভালোবাসবেন, সবার আগে আমার দেশ, এই দেশকে আমরা আমাদের জীবনের চাইতে ভালোবাসি, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদের দেশের উপর, আমাদের দেশের মানুষের উপর রহম করুক। নির্যাতিত প্যালেস্টাইনি মুসলমানদেরকে আল্লাহ গাইবী সাহায্য দান করুন, বলি আমিন। এ আশা ব্যক্ত করে আমি আমার মুখতাসার আলোচনা এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। সুবহানাকাল্লাহুম্মা।